Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain three sixty পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে বীর মুক্তিযোদ্ধাদের জুলাই দুই হাজার চব্বিশ মাসের সম্মানী ভাতা কখন আসবে। ভিউয়ার্স, আপনারা কোনো টেনশন করবেন না, আমি আশা করছি আগামী রবিবার জুলাই দুই হাজার চব্বিশ মাসের সম্মানী ভাতার আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হবে। তা না হলে উক্ত সপ্তাহের মধ্যেই আপনাদের জুলাই দুই হাজার চব্বিশ মাসের সম্মানী ভাতার আর্থিক জ্ঞাপন করা হবে। বিশেষ করে খেতাবপ্রাপ্ত এবং যোদ্ধাহত যোদ্ধাদের সম্মানী ভাতার আর্থিক ছাড়করণ করা হয়েছে, আপনাদেরও আর্থিক ছাড়করণ করা হবে আগামীকাল আশা করছি। যদি আগামীকাল আপনাদের আর্থিক মঞ্জুরি ছাড়করণ করা না হয় তাহলে এর পরের দিন বা উক্ত সপ্তাহের মধ্যেই আপনাদের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হবে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর বিশেষ করে আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, আমাদের ভিডিওটি একটি লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Assalamu Alikum.